এই মুহূর্তে আমি যাচ্ছি হচ্ছে মেট্রোর দিকে। আমার সামনে দেখতে পাচ্ছেন আসলে রাশিয়ার সকল মেট্রোই তো পাতাল দিয়ে, তবে হাতে গোনা মনে হয় একটা কি দুইটা লাইন আছে যে তারা হচ্ছে উপর দিয়ে। হ্যাঁ, এটা পাতাল না, মেট্রো মানেই তো পাতাল। তো রাশিয়ার মেট্রো গোনার যে সার্কেল, আমি মনে করি এই সার্কেলটা পৃথিবীতে মানে এটা যে ইঞ্জিনিয়াররা যে সার্কেলটা যে ডিজাইন করছে, এটা দেখলেই অবাক লাগে। মানে কি বলবো, এটা নিয়ে আমার কোনো কমেন্ট নাই যে রাশিয়ার মেট্রো নিয়ে কিংবা মেট্রোর সার্কেলটা নিয়ে। সবচেয়ে মজার বিষয় কি, আমি যে সেন্ট পিটারবার্গ গেছিলাম, যে কথাটা বলার জন্য ভিডিওটা ওপেন করছি, আমি সেন্ট পিটারবার্গ গেছিলাম, সেখানে আমি যদি এক মেট্রো লাইন থেকে আরেক মেট্রো লাইনে আমি যাইতে চাই, তাহলে আমাকে আবার এক্সট্রা পে করা লাগতো। এমন আমি কয়েকটা মানে হাতে গোনা হয়তো একটা মেট্রো কি দুইটা মেট্রো পাইছি যে একটা থেকে আরেকটাতে ট্রান্সফার হতো। যেমন আমি 2 নাম্বার থেকে 3 নাম্বারে ট্রান্সফার হতে যাচ্ছিলাম, আমি ট্রান্সফার হতে পারতেছিলাম না, আমাকে এক্সট্রা পে করতে হতো, পে করে ট্রান্সফার হতে হতো। আর আমি যদি হচ্ছে দেখা গেছে হাতে কোনো দুই একটাই পাইছি যে একটা থেকে আরেকটা ইজিলি চলে যেতে পারছে, আমাকে পে করা লাগে না। হ্যাঁ, মানে বিষয়টা এমন পড়ছে যে আমি এক্সিট হয়ে যাচ্ছি, এক্সিট হওয়ার পরে ওই মেট্রোতে হাতে পাচ্ছি। আর মস্কোতে টোটালে মেবি মনে হয় 14টা লাইন, আর 14টা লাইনে স্টেশন যে কতগুলো সেটা হিসাব ছাড়া প্রত্যেকটা মেট্রোর এখানেই আপনারা দেখতে পাবেন যে এক মেট্রো থেকে আরেক মেট্রোতে আমরা ইজিলি চলে যাচ্ছি কোনো রকম পেমেন্ট ছাড়াই। আপনি মস্কোর ওই মাথাতে উঠবেন, মস্কো শহরটা অনেক বড়, মস্কোর মানে পশ্চিম দিকে ধরেন শেষ মাথা উঠছেন, আপনি একদম পূর্ব দিকে যদি লাস্ট মাথাতে নেমে যান, আপনাকে একবারই পেমেন্ট করতে হবে। এখন যদি শুধু টিঙ্কফ কি এসবিআর দিয়ে আপনি ব্যাংক কার্ড দিয়ে যদি পেমেন্ট করতে চান, এখন কত 70 টাকার মতো কাটে আর কি। আগে কাটতো 65 টাকা কি 64 টাকা। আর একটা তো কার্ড দেখাইছি, এই যে কার্ডটা আবারও দেখাই, এখানে কিছু কার্ড আছে, মেট্রোর কিছু কার্ড করে নেবেন, তাহলে অবশ্যই আমি মনে করি আপনাদের অনেক কম টাকা কাটবে, এই আর কি। এটাই আমার কাছে মানে অবাক লাগে যে আসলে এরা জিনিসটা কত রকমভাবে কত সুন্দরভাবে সাজিয়েছে। মস্কোর আপনি এক মাথাতে উঠতেছেন, যে কোনো মাথাতে চলে যাচ্ছেন, আর প্রতি 1 কিলোমিটার ফাঁকে ফাঁকে কি হাফ কিলোমিটার ফাঁকে ফাঁকে একটা করে মেট্রোর হচ্ছে গেট। এই যে এখানে যেমন একটা গেট, এটা ডিরেক্ট নিচে দিয়ে দিছে। অনেক গেট অনেক সুন্দর। এই যে অপোজিট পাশে, এই যে রাস্তার ওপাশে যে ছোট করে দুইটা দেখা যাচ্ছে, দেখি, এই যে পাশে একটা, এ পাশে একটা, ওই দুটাও কিন্তু মেট্রোর গেট। হ্যাঁ, ওই দুটো অনেক সুন্দর, ওই দুটো অনেক সুন্দর ঘর সিস্টেমে করে রাখছে। আর এ পাশের গেটটা আমি একটু নিচ দিয়ে করে রাখছে আর কি। এটাই, এই জিনিসটাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। জিনিসটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে যে আমি এক জায়গাতে উঠবো পুরো মেট্রো। আমার এমন দিন গেছে, আমি যখন ডেলিভারি করতাম, আমি ডেলিভারি যখন থাকতো না কি করতাম, ডেলিভারির ওই ম্যাপটা অন করে দিয়ে আমি মেট্রোর ভিতরে বসে থাকতাম। এই মেট্রোতে উঠতাম, ওই শেষ মাথাত নামতাম, আবার ওখান থেকে আরেকটা ঢুকতাম। মানে এমন কোনো মেট্রো নেই, 1 2 3 4 5 6 যা আছে 14 পর্যন্ত প্রত্যেকটা মেট্রোতে আমি একটা সময় ঘুরছি, খুব এনজয় করছি যখন কোনো কাজ কাম ছিল না। এখন তো কাজের জন্য অনেক ব্যস্ত হয়ে গেছি। আর আমি রিয়েলি সরি, অনেক স্টুডেন্ট ভাইয়ারা আছে, অনেক বোনেরা আছে যারা প্রতিনিয়ত মেসেজ করে, আমি আসলে রিপ্লাই দিতে পারি না। সত্য কথা বলতে কি, এখানে কাজ করতে হবে, পড়াশোনা করতে হবে, দুইটা নিয়েই থাকতে হবে। শুধু একটা জিনিস নিয়ে পড়ে থাকলে হয় না। শুধু কাজ নিয়ে যদি থাকি ভার্সিটি নষ্ট হবে, আবার যদি ভার্সিটি নিয়ে থাকি কাছে টাকা থাকবে না, পরবর্তীতে বছরের টিউশন ফি কিংবা রুম রেন্ট, আমি তো এক্সট্রা আলাদা অ্যাপার্টমেন্টে থাকি, ভার্সিটির হোস্টেলে নেই বর্তমানে। তো অবশ্যই আমাকে জিনিসগুলো মেনটেন করতে হয়, যার কারণে আমি একটু ব্যস্ততার মধ্যে থাকি। আমার যদিও সবারই উচিত ভার্সিটির হোস্টেলে থাকা। ভার্সিটির হোস্টেলে থাকলে আপনার যে কোনো ধরনের সুযোগ সুবিধা পাবেন। দেখা যাবে যে আপনাদের প্রতি মাসে সর্বোচ্চ 200 টাকা, 2000 থেকে 3000 টাকা পেমেন্ট করলে অনেক ভালো একটা হোস্টেল পাবেন। কিন্তু আমি করি কি, অ্যাপার্টমেন্ট আমাকে অ্যাভারেজে দেখা যায় সব খরচ সহ প্রায় না বলি, তো এটা আসলে খুব কষ্টজনক, যার কারণে আমাকে একটু কাজ করতে হয়। আর বাইরে থাকার, এক্সট্রা অ্যাপার্টমেন্টে থাকার অনেক বেনিফিট আছে। আমি যে অযথা যে থাকি এমনটা না, এক্সট্রা অনেক বেনিফিট আছে, যার কারণে আমি বাইরে থাকি। হ্যাঁ, হোস্টেলে থাকলে দেখা গেছে অনেক কন্ডিশনের মধ্যে থাকতে হয়, যাই হোক এক্সট্রা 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 লাভ লাভ অনেক কিছু। তো এইটাই। আমি মেট্রো সার্কেলটা দেখাবো, যদিও আমি হয়তো স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাতে পারতাম, আমি স্ক্রিন শেয়ারে না দেখাই আমি হচ্ছে এই রিলেটিভ একটা ছোট্ট ভিডিও এখানে অ্যাড করে দিব যে মেট্রো সার্কেলটা কেমন, কোন লাইন মানে কেমন মাকড়সার জালের মতো করে রাখছে, এটা আমি দেখাবো। ঠিক আছে, ধন্যবাদ। আশা করি সকলে অনেক ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইবের কথা বলবো না, ভালো লাগলে করবেন, না লাগলে দরকার নেই। ধন্যবাদ সবাইকে।